খুব হাইপ একটা প্রোডাক্ট আমাদের, এই যে দেখেন আমি লুকিংটা দেখাই, এরকম।
জি, পরলে ভালো লাগবে। আর রেটগুলো কম রয়েছে, মাত্র 700।
হ্যাঁ, মাত্র 700 টাকা প্রাইস, 50।
50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি মাত্র 250 টাকা।
এটা ছিল 600 টাকা, এটা এখন বর্তমানে 300। এই ব্র্যান্ড সবাই চিনে, ঠিক আছে, সবাই চিনে এটা।
ওয়াও, এই শার্টটা তো অস্থির অস্থির একটা শার্ট দেখেন।
ওগুলি দেখাচ্ছি আমি স্ট্রাইপের মধ্যে দেখাই, ঠিক আছে। এগুলি হচ্ছে 500 ছিল পূর্বের প্রাইস, এখন আমরা 50% ডিসকাউন্টে 250 করে দিয়েছি। baggy সেট, এটা হচ্ছে আপনারা জানেন আমরা অনেক আগে থেকে এগুলো সেল করছি। সাইজ হবে M L XL।
যত কমে দিবেন ততই ভালো।
এটা ছিল 700 টাকা ছিল আগে, এখন 50% ডিসকাউন্ট অনলি 350 টাকা।
জি ভাই, অনলি 350।
যারা নিবেন দ্রুত পারবেন। এটা কিন্তু baggy স্টাইলে পড়তে পারে। হ্যাঁ, কাপড়টা দেখেন baggy স্টাইলে।
জি, baggy স্টাইলে দেখেন, কাপড়টা কিন্তু অনেক ভালো আছে, ডিজাইনটা আনকমন আছে দেখেন।
খাদি কাপড় যারা চিনে, হ্যাঁ, এটা কিন্তু একটু হার্ড আছে, ওয়াশ করলে একদম সফট হয়ে চলে আসবে, একদম সফট হয়ে যাবে।
জি,
450, এই দেখেন, ঠিক আছে, অনলি 450।
এই যে এটা আরেকটা ডিজাইন,
এখন 500 টাকা করে, হার্ডলি ফিক্স 500 টাকা, হার্ডলি ফিক্স।
500 টাকা, মাত্র 500 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন যে ভাইয়া ব্র্যান্ডে কিছু কালেকশন দেখান, সো তার জন্য কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে premium শপে। এখানে আসলে কিন্তু বড় বড় ব্র্যান্ডের কিন্তু শার্ট রয়েছে, তারপর হচ্ছে baggy প্যান্ট রয়েছে, baggy শার্ট রয়েছে, মানে আপনার কি লাগবে ফর্মাল প্যান্ট পর্যন্ত রয়েছে। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক কিছু দেখাবেন এটা বলেই দিলাম।
জি জি,
তো আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে আপনার, আমাদের আউটলেট হচ্ছে দুইটা, এটা একটা আউটলেট, এটা আমাদের ওয়্যার হাউসও বলতে পারেন। তো এইটা আমাদের হচ্ছে কামরাঙ্গীরচরে Rony Market এ, Elham Square এর 16-17 নম্বর শপ, গ্রাউন্ড ফ্লোরে।
তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে। আর এখানে যে ধরনের আউটফিট গুলো দেখতেছেন সবগুলো কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়।
জি,
আর ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে আমাদেরকে দেখান তাহলে একটু। তো ভাইয়া ফার্স্ট অফ অল কোন কালেকশন গুলো দেখবো?
ফার্স্ট অফ অল আমরা দেখাবো হচ্ছে একটু লাক্সারি প্রিন্টের মধ্যে, লাক্সারি প্রিন্ট।
এই যে দেখেন লাক্সারি ব্র্যান্ডের শার্ট, আর শার্টের কোয়ালিটি দেখেন, তারপরে প্রাইসটা বলতেছি।
হ্যাঁ,
এটা হবে সুইংলেসের ভিতরে এবং বাটনটা দেখেন কত সুন্দর।
এটা কিন্তু হ্যাঁ সুইংলেসের মধ্যে, অল ওভার সুইংলেস বাটন দেখেন, টোটালি ম্যাট। হ্যাঁ
আমরা দুজনে কিন্তু দুইটা ব্র্যান্ডের শার্ট পরেছিলাম, আপনারা কিন্তু ইন্টারভিউতে দেখেছেন আর কি। তো এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
জি,
প্রাইস কত করে?
এগুলো একদম আমরা রিটেল প্রাইস দিয়েছি 800 টাকা।
মাত্র 800।
জি, আমরা হ্যাঁ ফিক্সড প্রাইস রিটেলের জন্য।
এটা কি ফিক্সড প্রাইস?
যারা হোলসেল পারচেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের Imo whatsapp অথবা পেজের মধ্যে নক দিবেন, আমরা র ভিডিও দিব, দেন পছন্দ করে আমরা অর্ডার করতে পারবেন।
ওকে, আর কি আছে দেখেন তো ভাইয়া?
হ্যাঁ, এটার সাইজ হবে, সাইজটা বলে নি, M L XL। আপনি ফেব্রিক্স দেখেন একদমই সফট।
জি, ফ্যাব্রিক গুলো কিন্তু অনেক সফট হবে।
হ্যাঁ, আর কিছু কাপড় আপনি বাজারে পাবেন যেগুলো হচ্ছে একটু পলিস্টার টাইপের, এগুলো কিন্তু আপনার পলিস্টার না। ওকে, শাইনিং দেখেন, এগুলো প্রাইস হচ্ছে জি 800 টাকা, অনলি 800।
জি ভাইয়া, পরলে অনেক ভালো লাগবে। আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে।
এই একটা দেখেন,
এই যে এই শার্টটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা শার্ট।
একটু হালকা পার্পল দিচ্ছে সুইংলেসের মধ্যে।
জি, এগুলো সবগুলো হবে সুইংলেসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, চেস্ট হচ্ছে আমাদের এটা এক্সেল যেটা আছে সেটা হচ্ছে 48, রেগুলার ফিট 48 পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, সাইজ হবে সবগুলার। আর চেস্টের সাইজ কত এগুলার? ওকে,
এক্সেল জাস্ট বড়টা মেনশন করে দিলাম। দেন এই একটা আছে,
এটাও খুবই সুন্দর একটা শার্ট।
এই
আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে দর্শক, রেট থাকবে শুধুমাত্র 800।
প্রিন্টগুলি দেখেন। হ্যাঁ,
প্রিন্ট গুলো সুন্দর ভাই, যে দেখবে তারই ভালো লাগবে।
এই ব্র্যান্ড সবাই চিনে, ঠিক আছে, সবাই চিনে এটা।
ওয়াও, এই শার্টটা তো অস্থির অস্থির একটা শার্ট দেখেন, কালারটা আনকমন, টোটালি আনকমন একটা শার্ট।
কালার দেখেন ভাই, এসব কালার আসলে কালার, ঠিক আছে। আর এত কম প্রাইসে, রিটেল প্রাইসে আমি আশা করি কেউ দিতে পারবে এটা।
আর এটাও সেমিলেস, হ্যাঁ কেউ দিতে পারবে না, আপনারা অবশ্যই দেখবেন তাহলে বুঝতে পারবেন।
আপনি তো অনেক শোরুমের ভিডিও টিডিও করেন, আপনিও জানেন যে এত কম প্রাইসে দিতে পারবেন না। This one, ঠিক আছে, এই ব্র্যান্ডও পপুলার, সবাই চিনে, ঠিক আছে।
এই যে এই শার্টটাও দেখেন খুবই সুন্দর।
এই যে
এখানে যে শার্টগুলো দেখানো হচ্ছে সবগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের শার্ট, হ্যাঁ সবাই মোটামুটি চিনে থাকেন আর কি।
জি, ওকে,
আমরা নামগুলো বলতেছি না, আমাদের কপিরাইট ইস্যু হবে, that's why.
রেস্ট্রিকশন, হ্যাঁ রেস্ট্রিকশনের জন্য নাম বলতে পারছি না।
এই যে ভাইয়া মেবি এই শার্টটা পরে আছে, দেখে দেবো ভাই আপনার আউটলুকটা।
এই যে জি,
এই যে ভাইয়া পরে আছে, জি ভাইয়া কিন্তু স্লিম, হ্যাঁ ওনারও কিন্তু সুন্দর ফিটিং হয়েছে।
এই যে this one, আমি এম সাইজটা পরেছি, আমি যেটা পরেছি আমি ফিটেড এম সাইজ পরেছি, হ্যাঁ এম সাইজটা পরেছি।
ওকে, তো এগুলো পেয়ে যাচ্ছি মাত্র 800 টাকায়।
এই যে this 800 টাকা। দেন এইটা, এটা আপনি ট্রাই করেছেন, হ্যাঁ জি, এইটা, এটাও একটু লাক্সারি প্রিন্টের মধ্যে,
জি আমি যেটা পরেছিলাম আর কি, তো এই শার্টটাও দেখতে পারেন, এটাও পেয়ে যাচ্ছি মাত্র 800 টাকায়।
জি
আর যে প্রাইসটা বলা হচ্ছে এটা কিন্তু 100% ফিক্সড প্রাইস।
হ্যাঁ 100% ফিক্সড। এই যে এটা একটা হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
এই যে এই শার্টটাও দেখতে পারেন, মানে সেম প্রিন্টের ভিতরে হোয়াইট হবে।
হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে, সেটা স্টক হয়নি, আজকে রাতে এটা স্টক হয়ে যাবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 800 টাকা, সাইজ হবে এম এল এক্সেল। এই যে প্রচুর হাইপের প্রোডাক্ট, এটা ছিল 700 টাকা ছিল আমাদের, এটা ছিল, হ্যাঁ এটা অলমোস্ট দ্বিতীয় প্রোডাকশন এটা আর কি, আগেরগুলো শেষ।
জি 700 টাকা ছিল।
হ্যাঁ কিউবানের মধ্যে এগুলো এখন 500 টাকা করে, হার্ডলি ফিক্স 500 টাকা, হার্ডলি ফিক্স।
তো এগুলা দিবেন কত করে ভাই? 500 টাকা, মাত্র 500 টাকা।
হ্যাঁ
তো দর্শক যারা অফারে কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এগুলা কিনে রাখুন, কারণ এত কম দামে কিন্তু এই ধরনের শার্টগুলো আর কখনো পাবেন না।
এই যে লাক্সারি প্রিন্ট, জি
এগুলো পেয়ে যাচ্ছেন বর্তমানে প্রিমিয়াম শপ থেকে। আর এখানে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে সবগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশন, আর রেটগুলো কিন্তু অনেক কম রয়েছে, মাত্র 500 টাকা।
this one, হ্যাঁ কাপড় আসলে মাত্র 500 টাকা, সাইজ হবে 100% কাপড় ভালো হবে।
কাপড়গুলো কিন্তু ভালো হবে, অবশ্যই এখানে আসবেন ধরবেন বুঝতে পারবেন।
This one, this one,
ভাই একটা কথা ছিল, সেটা হচ্ছে যারা এই ধরনের শার্টগুলো কিনবে ওয়াশ করবে যখন কি রং উঠবে?
না না রং উঠলে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা নিয়ে নেবেন, সোজা কথা। আমি এটা অনলাইনে বলে রাখছি, যদি রং উঠে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দিবেন, টাকা নিয়ে নেবেন, ক্যাশব্যাক, সোজা কথা।
আর কি আছে ভাই?
আর অনেক প্রোডাক্ট আছে, এগুলো ছিল 700 টাকা। কাপড় দেখেন ভাইয়া, কাপড় দেখেন একদম সফট, হ্যাঁ এটা একদমই সফট।
জি এগুলোর কাপড়গুলো অস্থির দেখেন,
এটা হচ্ছে কটন, নিটের মধ্যে কটন, কিউবান কালারের মধ্যে ড্রপ শোল্ডার। এটার প্রাইস হচ্ছে 500 টাকা, সাইজ হবে এম এল এক্সেল। এটা আমাদের হ্যাঁ এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, মেবি আপনার 6-7 পিস প্রোডাক্ট আছে।
নেটের ভিতরে কিন্তু দুইটা ডিজাইন হয়, এই যে দেখেন।
এটা হ্যাঁ এটা আপনিও নিয়েছেন, এটা খুব ভালো হবে।
জি এই শার্টটা কিন্তু আমার আছে,
হ্যাঁ ট্রান্সপারেন্ট এটা আর কি, এটার প্রাইস হচ্ছে 500, অনলি 500।
এটাও খুবই সুন্দর একটা শার্ট, অনলি 500 টাকা।
দেন এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, হ্যাঁ আমার প্রচুর হাইপ একটা প্রোডাক্ট।
জি ট্রান্সপারেন্ট, এটাও দেখতে পারেন, সবগুলা কিন্তু হাফ তোলা শার্ট।
জি এটা কিন্তু বডি দেখা যাবে না, আমি হাত ঢুকায় দেখে, হ্যাঁ নর্মালি যতটুকু মানে শহর অতটুকুই হবে, অত দেখা যাবে।
জি ভাই
এটার প্রাইস হচ্ছে 500 টাকা। দেন আরেকটা প্রোডাক্ট আছে আমাদের,
এই যে এটাও দেখতে পারেন, এটা ফেব্রিকটা দেখেন জাস্ট।
ফেব্রিক্স দেখেন ভাই, এটা ফুললি কটনের মধ্যে, সেলাই সুতার কাজ করা আছে, আমি হাত ঢুকায় দেখালাম, ঠিক আছে, তেমন বোঝা যায় না।
জি জি অবশ্যই ভাই, আর রেটগুলো কম আছে, মাত্র 500 টাকা।
জি মাত্র 500 টাকা। দেন আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো এই যে this one, এটা সাইজ সিঙ্গেল এগুলো, এটা সাইজ শুধুমাত্র এল অ্যাভেলেবেল আছে আমার কাছে, এটার এল অ্যাভেলেবেল আছে।
এগুলো কি সেট নাকি সিঙ্গেল? ওকে, এগুলো প্রাইস কত ভাই?
এটারও প্রাইস হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা।
এগুলো সবগুলো এখন 500 টাকায় দিয়ে দিবে আর কি। দেখেন, যারা কিনতে চান এখনই চলে আসুন premium শপে।
This one, this one cream colour, এটা শুধু হ্যাঁ এম সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস চার্জ আমরা ঢাকার মধ্যে নিচ্ছি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেন হচ্ছে গ্রে কালার, হ্যাঁ গ্রে কালার, এই যে ফেব্রিক্স একটু ক্লোজ করে দেখালে মানে হ্যান্ড ফিল খুব ভালো হবে, হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
এটা হবে গ্রে কালার, আর রেটগুলো কিন্তু অনেক কম। জি, ফ্যাব্রিকগুলোর ভিতরে কিন্তু টেক্সচার আছে,
দেন আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের, this one, এটার প্রাইস হচ্ছে অনলি 500 টাকা, Only 500।
অনলি 500।
This one লাইট গ্রে কালার, হ্যাঁ এটাও 500 টাকা।
তারপরে এটাও দেখতে পারেন, হ্যাঁ এটা লাইট গ্রে,
দেন এই একটা product sea green যেটা, এটাও 500 টাকা।
then sea green, এটাও পেয়ে যাচ্ছি মাত্র 500 টাকায়।
সাইজটা আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা সাইজ থাকলে বলবো, আমরা সাইজ আছে। দেন আমাদের baggy,
জি অবশ্যই নক দিবেন, তাহলে কিন্তু আমরা সবকিছু বলে দিব।
জি baggy সেটগুলো আমরা দেখাই আপনাদেরকে।
জি, এখন দেখাবো baggy সেট, ম্যাচিং সেট থাকবে আর কি।
baggy সেট যে দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল, এই যে দেখেন দুইটা সেট, এগুলো baggy সেট।
হ্যাঁ, এই যে এটা হবে baggy set.
এটা হচ্ছে আপনারা জানেন আমরা অনেক আগে থেকে এগুলো সেল করছি। সাইজ হবে এম এল এক্সেল, ওয়েস্টের সাইজ হবে 42 44 পর্যন্ত পড়তে পারবেন। আর এগুলোর চেস্ট হচ্ছে আপনার 48 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ 1000 টাকা।
প্রাইস কত ভাই?
একটা, হ্যাঁ একটা baggy প্যান্ট, একটা baggy Cuban collar shirt, 1000, মাত্র 1000।
1000, মাত্র 1000 টাকা।
দেন হচ্ছে এটা আরেকটা কালার হবে, মোটামুটি এগুলো স্টক শেষের দিকে, this one black colour.
জি,
আর এগুলো কিন্তু স্পেন্ডেক্স আছে, হ্যাঁ আমি দেখা যায় স্পেন্ডেক্স অনেক স্ট্রেচ। এটার প্রাইস হচ্ছে একদম হার্ডলি ফিক্সড।
রেটগুলো যা বলতেছে তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না,
যারা যারা আর কি আপনারা হোলসেল নিতে যাচ্ছেন, পাইকারি যারা নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং স্ক্রিনশটটা অবশ্যই পাঠাতে হবে যে প্রোডাক্ট আপনি নিতে যাচ্ছেন। এখন আমরা দেখা হচ্ছে হাফ কিউবান কলার সেট। আমাদের হাফ কিউবান সেটগুলো যেগুলো ছিল, যেগুলো বিচে পরার জন্য বা আপনার শুট করার জন্য লুকিং ভালো আসে এগুলো। This one এগুলো ট্রেন্ডি প্রোডাক্ট, এটা ওয়ার্ল্ড ওয়াইডে চলতেছে, শুধু বাংলাদেশে বলতে না, ওয়ার্ল্ড ওয়াইডে চলতেছে। এগুলোর প্রাইস ছিল 850 টাকা, এখন আমরা রিটেল করে দিচ্ছি মাত্র 700 টাকা।
মাত্র 700।
700 টাকা একটা কিউবান কলার শার্ট। নর্মালি এই শার্টগুলো কিনতে গেলে 600 650 টাকা লাগবে নর্মালি।
জি, সেখানে আমরা পেয়ে যাচ্ছি সেট মাত্র 700।
এটা শর্টের সাথে 700 টাকা। যারা নেবেন খুব দ্রুত পারচেস করার চেষ্টা করবেন। এগুলো সাইজ হবে M L XL, M L XL. আর আমি দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু ব্যাক পকেট আছে, সামনে মোবাইল ক্যারি করার জন্য পকেট আছে, ঠিক আছে? মানে কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে এটা।
জি অবশ্যই, আর এটা কিন্তু অনেক কম রয়েছে।
হ্যাঁ 700 টাকা প্রাইস। দেন আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে দেখেন কালারফুল যারা চাচ্ছেন, হ্যাঁ এইটা খুব হাইপ একটা প্রোডাক্ট আমাদের।
যারা কালারফুল চাচ্ছেন তারা এই সেটটা দেখতে পারেন। দেখেন,
এই যে দেখেন আমি লুকিংটা দেখাই, এরকম।
জি পরলে ভালো লাগবে, আর রেটগুলো কম রয়েছে মাত্র 700।
হ্যাঁ মাত্র 700 টাকা প্রাইস।
সাইজ কি দিতে পারবেন?
সাইজ হচ্ছে M L XL, M L XL.
Medium, large, XL.
এই যে দেখেন আমি জাস্ট এই যে দেখেন দেখাচ্ছি, ঠিক আছে?
তারপরে এই সেটটাও দেখতে পারেন, দেখেন কত সুন্দর ম্যাচিং থাকবে আর কি, শার্ট এবং প্যান্ট।
এটারও প্রাইস হচ্ছে 700 টাকা।
অনেক ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন ভাই এগুলো আসলে এগুলো মানে শীত আর গরম নাই, দেখা যাচ্ছে শীতের মধ্যে যারা কক্সবাজার তারা তার জগার্স পরে ঘুরবে না, হ্যাঁ বিচে পড়ার জন্য এই ধরনের একটা ভাইব লুক ভালো আসে।
সেটাই বিচে কিন্তু এই ধরনের আউটফিট গুলো পরলে ভালো লাগে দেখতে।
জি দেন এই যে সলিডের মধ্যে একটা আছে, সলিডের মধ্যে, হ্যাঁ এটা কাপড় একটা টেক্সচার আছে, হ্যাঁ
যারা সলিডের ভিতরে চাচ্ছেন, কাপড়টা একটু জাস্ট দেখিয়ে দিয়ে দেখেন। জি ভাই,
এটারও প্রাইস হচ্ছে 700 টাকা। দেন আরেকটা হবে this one, mash fabrics এর উপর অনেক ডিজাইন আছে ভাইয়া।
এটা আরেকটা কালার, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। হ্যাঁ,
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, Imo, whatsapp অথবা আমাদের পেজ, আমাদের Tiktok আইডি সবগুলোতেই আপনার এগুলো পেয়ে যাবেন।
তারপরে যারা ব্ল্যাক এর ভিতরে চাচ্ছেন, ব্ল্যাক এর ভিতরেও কিন্তু সেট আছে, দেখেন প্রিন্টের ভিতরে।
ব্ল্যাকের মধ্যে, প্রিন্টের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। দেন এই একটা হবে ম্যাশ ফেব্রিক্স এর উপর দেখাচ্ছি আমি।
জি, ম্যাশ ফ্যাব্রিকের ভিতরে এই সেটটাও সুন্দর আছে, আর রেট গুলো যা বলেছে তাই হবে।
এগুলো কিন্তু আপনি এয়ার পাস করবেন, এগুলো দিয়ে এয়ার পাস করবেন, হ্যাঁ, এয়ার পাস করবেন।
জি ভাই, এই যে ইয়ার পাঞ্চ করবে।
হ্যাঁ, দেন আরেকটা প্রোডাক্ট হবে আমাদের, এই দেখেন সেটগুলো দেখেন, দেখা যাচ্ছে তো?
জি ভাই,
এটার প্রাইস হচ্ছে অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700।
সাইজ হবে M L XL। এই যে কাপড় দেখেন ভাই, কাপড়টা ক্লোজ করে দেখাই, কাপড়টা আপনি নিজে ধরেন, এই দেখছেন, হ্যাঁ অনেক সফট হবে।
জি, কাপড়টা কিন্তু অনেক সফট।
এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
আসলে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সময় নিয়ে ভিডিওটা দেখবেন তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন।
ডিজাইন প্রচুর আছে ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট তো। এই যে
আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরুন, তাহলে সবাই দেখতে পারবে আর কি।
আমরা চাই আমাদের শোরুমটা তো একটু ভিতরের দিকে, এই ওয়্যারহাউসটার ভিতরের দিকে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই সরাসরি চলে আসবেন। আমাদের গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব। হ্যাঁ, এই দেখেন সরাসরি চলে আসবেন যারা পাইকারি, হ্যাঁ কম দামে কিনতে পারবেন, প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু অনেক কম দামে কিনতে পারবেন যারা হোলসেলে কিনবেন।
আসলে ট্রেন্ডি প্রোডাক্ট রাখলে কি আপনার মাল থাকে না, চলে যায়। এই যে
জি, এটা হবে আরেকটা সেট, অনেক ডিজাইন আছে, আর রেটটা কিন্তু যা বলেছে তাই হবে।
হ্যাঁ, এটা হচ্ছে লিওপার্ড প্রিন্টের মধ্যে
এটা হবে আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে ম্যাচিং সেটের ভিতরে।
দেখতে পাচ্ছেন, প্রচুর ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নেই ম্যাচিং সেটের মধ্যে। আশা করি এত ডিজাইন কেউ দেখাতে পারবেন, হয়তো 2 4 5 10টা দেখাবে।
জি অবশ্যই, এটা হবে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, এটা কিন্তু লাক্সারি প্রিন্টের হাওয়াই কাপড়ের উপর, একদম সফট, একদম পাতলা সফট কাপড়।
এগুলো হবে হাওয়াই কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে 700 টাকা। আবার যারা হচ্ছে এখান থেকে শুধু শার্ট নেবেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে ওই 550 টাকা লাগবে শার্টের ক্ষেত্রে, আমি মেনশন করে দিচ্ছি অনলি 550 টাকা। এখন আমরা আরো একটু কমের মধ্যে সেট দেখাই, যাদের বাজেট আরো কম কিন্তু সেট করতে যাচ্ছেন সেগুলো আমরা দেখাচ্ছি। কম, একটু কমের মধ্যে দেখেন, একটা ড্রপ শোল্ডার টি শার্ট, একটা হচ্ছে প্যান্ট শর্টস, ঠিক আছে, দুইটা মিলে ম্যাচিং।
জি ম্যাচিং থাকবে। হ্যাঁ,
কত দিব ভাইয়া বলেন?
যত কমে দিবেন ততই ভালো।
এটা ছিল 700 টাকা ছিল আগে, এখন 50% ডিসকাউন্ট, অনলি 350 টাকা।
জি ভাই, অনলি 350।
যারা নিবেন দ্রুত পারচেস করবেন। এই ধরনের একটা ড্রপ শোল্ডার কিনতে গেলে আপনার 300-400 টাকা লাগবে, ঠিক আছে।
জি, সেখানে আমরা সেট পেয়ে যাচ্ছি মাত্র 350 টাকায়।
সেট পেয়ে যাচ্ছে মাত্র 350 টাকা। এটা সাইজ হবে M L XL, double XL পর্যন্ত আমাদের হবে। এই দেখেন কালার দেখেন ভাইয়া,
অনেকগুলো কালার থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হ্যাঁ baby pink colour, baby pink colour.
এই যে দেখেন baby pink colour, হ্যাঁ, আর রেটগুলো অনেক কম রয়েছে।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত, হ্যাঁ মাত্র 350 টাকা ভাইয়া।
এই যে এটা হবে আরেকটা কালার, আর রেটগুলো যা বলেছে তাই হবে।
এই দেখেন স্কাই কালারের মধ্যে মাত্র 350 টাকা।
হ্যাঁ, একদম মাত্র 350।
যারা নেবেন দ্রুত পারচেস করার চেষ্টা করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। অনলি 350 টাকা, অনলি 350।
যারা কালারফুলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এটাও দেখতে পারেন।
এটা মেরুন কালার আর কি, মেরুন কালার যাচ্ছে।
হ্যাঁ, মেরুনের ভিতরে।
আর এটা ফেব্রিক্সটা আমি দেখাই দিই, এটা কিন্তু নর্মালি কটন ফেব্রিক্সের উপর একটু দানা বডি হবে, হ্যাঁ একদমই সফট দানা বডি হবে।
জি ভাই,
প্রত্যেকটা কালারে একই ধরনের ফেব্রিক্স। এই যে this one, প্রাইস দিব ভাই, এমন প্রাইস দিব মানুষ নিবেই। এই দেখেন, নিতে বাধ্য ভাই।
নিতে বাধ্য, এত কম দামে দিচ্ছে।
চেষ্টা করবো যে সবচেয়ে কম মূল্যে, premium থেকে সবাই সবসময় চেষ্টা করবো সবচেয়ে কম মূল্যে দেওয়ার জন্য। এই একটা আপনার বেসবল সেট, যেটা ছিল 700 টাকা, 800 টাকা পর্যন্ত আমরা সেল করেছি।
জি,
এখন দুইটা নেবেন অনলি কত দিব জান, দিয়ে দিলাম অনলি 400 টাকা, অনলি 400, মাত্র 400 টাকা।
কত বলেন? অনলি 400। এটাও পেয়ে যাচ্ছি মাত্র 400 টাকা। দেখেন এই বেসবল সেট গুলোও কিন্তু নাইস আছে, একটু কালারফুলের ভিতরে,
হ্যাঁ, বেসবল সেট, এগুলো কিন্তু সামার আর উইন্টার নেই, এগুলো হচ্ছে আপনার মনে করেন যে সবসময় পরার জন্য রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন।
এগুলো সবসময় পড়তে পারবেন।
দেখা যাচ্ছে শর্টস একটা বাসা ইউজ করলেন, এটা আপনি যে কোনো একটা জিনিস দিয়ে পরলেন, জ্যাকেটের ভিতরে পরা যাবে।
জি ভাই,
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এই যে মাত্র 400 টাকা হলে পেয়ে যাবেন ভাইয়ের শোরুম থেকে এই কালেকশনগুলো।
যারা নেবেন দ্রুত পারচেস করবেন। একদম কমের মধ্যে দেখাইলাম। এখন আমরা কিছু দেখাবো হচ্ছে আপনার ফুল স্লিভ শার্টগুলো আমরা দেখাই। তো এখন আমরা দেখাবো হচ্ছে ফুল স্লিভ শার্টগুলো আমাদের যেগুলো অফারের মধ্যে আছে। দেখেন এগুলো আসলে কি বডি মানে ফেব্রিক্স এর টেক্সচার হবে, হ্যাঁ এগুলো টেক্সচার হবে।
জি,
হ্যাঁ, এগুলো প্রোডাক্ট মোটামুটি এগুলো হচ্ছে অফারের প্রোডাক্ট, অনলি 450। শর্টে দেখেন, হ্যাঁ অনলি 450, অল ওভার প্রিন্ট, বাটন দেখেন আপনি, মেটাল, হ্যাঁ ওয়াশ গ্যারান্টি আছে।
অনলি 450। জি ভাই,
আপনি এগুলো রাফ এন্ড টাফ মিনিমাম 1 বছর ইউজ করতে হবে, rough and tough regular use করলে। এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি 450 টাকা, সরি 450 টাকা, সাইজ 450, সাইজ হবে এম এল এক্স।
অনলি 450। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন হবে, হ্যাঁ
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই যে this one দেখেন, হ্যাঁ পপকর্ন ফেব্রিক্সের উপর অনলি 450, একদম 450।
আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হবে আরেকটা, রেটগুলো যা বলেছি তাই হবে, একদম একদম 450।
এই এটা হচ্ছে খাদি কাপড় হবে, খাদি কাপড় যারা চিনে, হ্যাঁ এটা কিন্তু একটু হার্ড আছে, ওয়াশ করলে একদম সফট হয়ে চলে আসবে, একদম সফট হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, একটু মার দেওয়া আছে আর কি, সোজা কথা।
জি,
এই যে দেখেন অনলি 450, অনলি 450, মাত্র 400, সাইজ সবগুলো।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, মাত্র 450 টাকা। সাইজ হবে সবগুলোর, আর সবগুলো কিন্তু premium শার্ট, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আমি হ্যাঁ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার ড্রপ শোল্ডার হাফ হাতাও আছে, প্রত্যেকটা ফুল স্লিভের হাফ হাতা আছে, অ্যাভেলেবেল আছে। ইনবক্স থেকে দেখে নিন। এই যে দেখেন 450, টেক্সচার দেখেন, ঠিক আছে।
এই যে 450 টাকার ভিতরে দেখেন দর্শক কত রকম ডিজাইন রয়েছে, আর রেটগুলো কিন্তু অনেক কম। ইনশাআল্লাহ আপনারা চলে আসলে পেয়ে যাবেন আর কি।
পূজার জন্য যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। হ্যাঁ, বডিতে টেক্সচার করা যায়।
জি,
এটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ একটু মানে ক্রিম কালার বলা যায় এটাকে, গোল্ডেন সরি ক্রিম কালার বলা যায়।
এটা হবে গোল্ডেন,
এটার আবার আমাদের পিওর হোয়াইটটা আছে, এটাও 450 ফুল হোয়াইট।
যারা ফুল হোয়াইট চাচ্ছেন তাদের জন্য এটা ফুল হোয়াইট।
যারা পূজার জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। দেন এটা দেখেন,
এবং যারা মূলত ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ দেখেন
ব্ল্যাক লাভার যারা, ফেব্রিক্স কিন্তু কাজ করা আছে। এই দেখেন,
জি, বাটনটাও কিন্তু অনেক ভালো মানের বাটন ইউজ করা হয়েছে, রেটটা অনেক কম রয়েছে।
আর এটা অল ওভার ভেলভেট, কিন্তু ভেলভেট দিয়ে কাজ করা, সম্পূর্ণ ভেলভেটে কাজ করা, ভেলভেটের কাজ করা, ভেলভেট, ভেলভেটের কাজ করা।
এটা হবে ভেলভেট, স্লিভও কিন্তু দেখেন ভেলভেটের কাজ করা।
এগুলো একটু পার্টিশন। This one, এই দেখেন হোয়াইটের মধ্যে, হোয়াইট লাভার যারা তাদের জন্য।
তারপরে যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন ব্ল্যাক কন্ট্রাস্ট, হ্যাঁ
জি, এগুলো হচ্ছে 450 টাকা। দেন এই একটা প্রোডাক্ট আছে আমাদের, দেখেন,
জি, এটাও আসছে
এটা যে দেখেন ভেলভেট ইউজ করছেন,
ভেলভেট করা, আর এই পাশের কাপড়টা হবে 3D।
হ্যাঁ 3D কাপড় হবে, এগুলো 3D মধ্যে হবে। দেন এই একটা প্রোডাক্ট আছে আমাদের,
ব্ল্যাকের ভিতরে অনেক রকম ডিজাইন আছে দর্শক, দ্রুত আসতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো।
এই যে ব্ল্যাক, এইটার মধ্যে দুইটা দেখাইছি, এটার মধ্যে দুইটা দেখাইছি, একটা হচ্ছে আপনার ভেলভেট কালার দেওয়া, একটা হচ্ছে শাইনিং, মানে সিলভার এন্ড গোল্ডেন দুইটা দেওয়া।
জি
যে যেটা ভালো লাগে সেটাই অর্ডার করতে পারে। দুইটা থেকে সেমি প্রোডাক্ট, কালারটা চেঞ্জ হবে জাস্ট। দুইটাই হচ্ছে আপনার 450 করে পার পিস। দেন এই একটা আছে, ঠিক আছে, পপকর্নের মধ্যে, এটাও 450, সাইজ হবে এম এল এক্সেল। দেন এই একটা আছে, প্রত্যেকটার শার্টের হাফ স্লিভ অ্যাভেলেবেল আছে, হাফ স্লিভের ক্ষেত্রেও 450 টাকা। এইটা দেখেন ফেব্রিক্সের কাজ করা আছে, একদম সফট।
জি, এটা হবে আরেকটা, অনেক ডিজাইন আছে, আসতে হবে দ্রুত, তাহলে পেয়ে যাবেন ভাইয়ার শোরুম থেকে এই কালেকশনগুলো।
400 ভাই এত, হ্যাঁ দ্রুত পেয়ে যাবেন। আমরা চাই যে শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিলে আপনার জন্য ভালো হবে, দেন ট্রায়াল করে নিতে পারেন।
জি অবশ্যই ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, কেমো প্রিন্টের মধ্যে, কেমো প্রিন্টের মধ্যে একটা হবে।
এই যে এটা আরেকটা শার্ট, কত রকম ডিজাইন আছে আমরা দেখিয়ে শেষ করতে পারবো না, এর জন্য সবাইকে বলতেছি দ্রুত আসতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
জি, এই যে ডুয়েল পকেটে, ডাবল পকেটে, যেটা ডাবল পকেটের মধ্যে একটা 450 টাকা।
ডাবল পকেটের ভিতরে
জি, দেন এই একটা হবে, হ্যাঁ 450 টাকা, 450 টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ
চেকের মধ্যে একটা দেখে, এটা আমাদের এক পিসি অ্যাভেলেবল আছে, ড্রপ শোল্ডার শার্ট চেকের মধ্যে, পিছনে আপনার একটা ব্র্যান্ডের নাম দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতে উঠে পড়ে, এটার দাম হচ্ছে 350 টাকা অনলি, 350 অনলি।
350,
দেন এটা বেলভেটের মধ্যে, এটার মধ্যে হোয়াইট অ্যাভেলেবেল আছে, সাইজ হবে M L XL, price only 650, মাত্র 650।
মাত্র 650।
এই দেখেন ভেলভেট ব্ল্যাক 650, মাত্র 650 টাকা।
এগুলো কি 650 করে? এগুলো হবে 650 করে।
আমরা যা বলছি এগুলো কিন্তু ফিক্সড রেট, এখান থেকে বলবেন যে ভাই একটু কম রাখেন, কারণ এগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই, আর কি কম রাখবে। এই দেখেন মাত্র 650 টাকা, মাত্র 600।
জি, যে প্রাইসটা বলা হচ্ছে এটা একদম হবে।
হাফ স্লিভের কিছু শার্ট দেখি আমরা এখন, হাফ স্লিভের কিছু শার্ট প্রচুর প্রোডাক্ট আছে ভাই, অফার দিব বলছি, অফার দিয়ে দিব। এই দেখেন হাফ স্লিভ শর্টে দেখেন, হাফ স্লিভের মধ্যে drop shoulder half sleeve only 450 টাকা, অনলি 450।
এই যে যারা হাফ স্লিভের ভিতরে চাচ্ছেন,
এই দেখেন, ঠিক আছে, অনলি 450, ডাবল পকেটের হাফ স্লিভ।
এই যে এটা আরেকটা ডিজাইন।
দেখেন সাইজ দেখেন, double drop shoulder, হ্যাঁ এটা কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া, এটা কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া, ঠিক আছে।
জি, এটা হবে double pocket, এটা হবে ড্রপ শোল্ডার। জি,
এটার প্রাইস হচ্ছে 450। এই দেখেন এটা ফুল স্লিভও দেখাইছি 450 টাকা।
এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
এই দেখেন এটা ফুল স্লিভ দেখাইছি 450 টাকা। দেন এই একটা দেখেন 450 টাকা, হ্যাঁ 450 টাকা।
এটা হবে আরেকটা, অনলি 450।
আরো অনেক প্রোডাক্ট আছে, আপনি চাইলে ইনবক্সে নক দিয়ে প্রোডাক্টের ছবি দেখে দেন অর্ডার করতে পারেন। এটা কিন্তু baggy স্টাইলে পড়তে পারে, হ্যাঁ কাপড়টা দেখেন baggy স্টাইলে,
জি, baggy স্টাইলে দেখেন কাপড়টা কিন্তু অনেক ভালো আছে, ডিজাইনটা আনকমন আছে। দেখেন সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ এটা হচ্ছে রাবার প্রিন্ট করা আছে, ব্যাকে পকেট আছে আপনার, হচ্ছে এখানে হচ্ছে ক্রস পকেট, মোবাইল ক্যারি করতে খুব সুবিধা হবে। এটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, 850 টাকা।
850।
যান 800 করে দিলাম, হ্যাপি?
ওকে, অনলি 800।
আমার কাস্টমাররা যাতে হ্যাপি থাকে, আপনার ভিউয়াররা যাতে হ্যাপি থাকে। দেখেন লাক্সারি প্রিন্টের মধ্যে দেখেন একদম ডিপ ডিপ কালারের মধ্যে লাক্সারি প্রিন্টের মধ্যে জিপার আছে, যাতে মোবাইল মানে মোবাইল ক্যারি করতে সুবিধা হয়।
এই প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো দেখেন, এপাশে কিন্তু জিপার আছে। জি,
এটার প্রাইস হচ্ছে 800 টাকা, সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত, 28 থেকে 40।
28 থেকে 40।
এটা দেখিয়েছি আমি। দেন আরেকটা প্রোডাক্ট আছে, দেখেন এগুলো লাক্সারি প্রিন্টের মধ্যে, একটু অল ওভার প্রিন্ট,
এগুলো সবগুলা কিন্তু বড় বড় ব্র্যান্ডের, হ্যাঁ প্রিন্ট, এগুলো দেখলে বুঝতে পারবেন।
জি বড় বড় ব্র্যান্ডের। হ্যাঁ ভাই ফেব্রিক্স দেখেন, ফেব্রিক্স যদি ভালো না লাগে প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন করে দেবেন, গ্যারান্টি দিলাম।
আর রেটটা অনেক কম।
ফেব্রিক্স ধরে 100% ভালো লাগবে। বাজারে অনেক ধরনের জগার্স আছে, কিন্তু জগার্সের কোয়ালিটি নেই। আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করি এবং প্রাইস রিজনেবল রাখার চেষ্টা করি। দেখেন দেখেন প্রোডাক্ট দেখেন অনলি 800 টাকা।
এই যে এটাও নাইস, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে। দ্রুত আসতে হবে, তাহলে পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে এই কালেকশনগুলো।
হ্যাঁ দ্রুত আসতে হবে, অথবা আপনি অনলাইনে পারচেজ করতে পারেন। এই দেখেন চেকের মধ্যে হালকা, একদম মাইন দেখা যায় না, হালকা চেক, মানে সিম্পল, এগুলো পরে ভালো লাগবে, লুকিং ভালো আসবে, ঠিক আছে।
জি, চেকের ভিতরে এটাও দেখতে পারেন, পরলে ভালো লাগবে এগুলো।
সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত, প্রাইস হচ্ছে অনলি 800 টাকা। দেন এই একটা দেখেন ব্র্যান্ডের নাম বলবো না ভাই, আসলে ব্র্যান্ডের নাম বললে বলা যাবে না।
এটা আরেকটা কালেকশন। হ্যাঁ, ব্র্যান্ডের নামগুলো বলা যাবে না, জাস্ট দেখেন তাহলে বুঝতে পারবেন।
আপনি ইউজ করার মধ্যে জিপার আছে, কিন্তু অনেকে দেখা যায় অনেক জগার সেখানে জিপার থাকে না। লোকাল যেগুলো আপনি পাবেন ভিডিওতে 400 450, 100% এটার সাথে কম্পেয়ার করলে কখনোই ওইটা ভালো প্রোডাক্ট হবে না। কারণ অনলাইনে যারা কিনেন তারা জানেন যে অনলাইনের প্রোডাক্ট কিরকম হয়। তা আমরা চেষ্টা করি কাস্টমার ভালো জিনিস দেওয়ার। এই একটা, এটা এক পিসই আছে ব্ল্যাক, যার কোমরে হবে নিয়ে নেবেন, অনলি 800 টাকা প্রাইস।
এক পিসই আছে। কি সাইজ আছে?
এটা ভাইয়া 28-30 যে নিবে, 28-30 যে নিবে তার জন্য হবে এটা 28-30।
28-30।
এই যে দেখেন, দেখছেন কালার জাস্ট বোঝা যায় কিনা ক্যামেরাতে।
জি, এটাও দেখতে পারেন। কালার গুলো সুন্দর। হ্যাঁ, এই যে টেক্সচার গুলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার, এগুলো স্ট্যান্ডার্ড ভাই, যেগুলো পরলে ভাই এগুলো লুকিং ভালো লাগবে। জগার, স্লিপার, স্নাইপ স্লাইড দিয়ে পরা যাবে। একটু কম প্রাইসের গুলি দেখাই এখন। এই একটা প্রোডাক্ট আছে কম প্রাইসের মধ্যে, ঠিক আছে, এটা বাজেট কম দেখা যাচ্ছে, এটা 600 টাকা প্রাইস, 600।
জি, যারা কম প্রাইসের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এটাও দেখতে পারেন। 600।
দেন আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন, ঠিক আছে, এটা কাফ সিস্টেম, যারা একটু কাফের জন্য নিতে চাচ্ছেন, নিচে কাফ দেওয়া, জিপার দেওয়া আছে।
কাফের ভিতরে নিচে জিপার আছে,
ফিনিশিংটা দেখায় দিই, ইনসাইড ফিনিশিংটা এই দেখেন। আমাদের এগুলো লক করার মধ্যে এই যে ফিনিশিং করা আছে, হ্যাঁ, ভালো ফিনিশিং করা আছে, ভালো ফিনিশিং করা আছে। সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত। প্রাইস হচ্ছে অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400।
কমে দিয়ে দিচ্ছি ভাই, আসলে সব ধরনের প্রোডাক্ট আছে।
বিভিন্ন রেঞ্জের ভিতরে জগার্স প্যান্ট গুলো আছে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন সবগুলো।
এই দেখেন অনলি 400 টাকা। দেন দেখেন এই যে this one, এটাও কাপের মধ্যে, এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, নেভি ব্লু কালার, ঠিক আছে।
তারপরে এটাও দেখতে পারেন।
এটাও প্রাইস আছে, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা, এটা কাপ সিস্টেম, যারা চাচ্ছে যে কাপ সিস্টেম করবে তাদের জন্য এটা।
ওকে, জি, এটা হবে ব্ল্যাকের ভিতরে,
দেন এই যে দেখেন নেভি ব্লু, ব্ল্যাকের সাথে ধরলে বুঝতে পারবেন, ব্ল্যাক নেভি ব্লু, তিনটা কালার, একটা ব্রাউন কালার আমি দেখিয়েছি, তিনটা কালার, এগুলো 400 টাকা।
মানে দুইটা কালার আছে একসাথে দেখেন। ও, তিনটা কালার।
এই যে এটাও কাপ সিস্টেম আছে, এটারও প্রাইস হচ্ছে 400 টাকা। এটা সাইজ অ্যাভেলেবেল তেমন হবে না, এটা হবে 28-30 যারা নিতেছেন তাদের জন্য হবে, ঠিক আছে। স্টিচ আছে মোটামুটি। এখন দেখা যাচ্ছে বেগিগুলো দেখাচ্ছি, এই যে বেগি, সলিডের মধ্যে বেগি,
জি, যারা সলিডের ভিতরে baggy চাচ্ছেন তারা দেখতে পারেন,
এটা 100% বেগি হবে, কাপড় নেভি ব্লু কালার এটা, ঠিক আছে। সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 500 টাকা, অনলি 500।
অনলি 500।
এই যে দেখেন কালার দেখেন ভাই, বেগি অনলি 500 টাকা প্রাইস, ঠিক আছে।
প্রচুর কালার আছে দর্শক, আপনারা দেখতে পারেন। দেখেন এটাও নাইস।
কাপড়ের টেক্সচার করা আছে, প্রিন্ট না কিন্তু এটা কাপড়টা এরকম, ঠিক আছে।
জি, কাপড়ে কিন্তু টেক্সচার করা আছে।
এটার প্রাইস হচ্ছে 500 টাকা। দেন এই একটা কালার, এটা এক পিসই আছে শেষ মোটামুটি এটা প্রোডাক্ট, ঠিক আছে। সাইজ হবে 28-30, যার হবে সে নিয়ে নেবেন বেগি প্যান্ট। এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা। এখন ফর্মাল গুলো দেখাচ্ছি, হোয়াইট, হোয়াইটের মধ্যে সাইজ হবে 28 থেকে 40,
এটা হবে হোয়াইট কালার। প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে 400 টাকা, 400 টাকা।
400, অনলি 400।
বাট ফর্মাল প্যান্ট নিলে আপনার কন্ডিশন হচ্ছে তিনটা একসাথে পারচেস করতে হবে, যে কোনো তিনটা, হ্যাঁ তিনটা পারচেস করতে হবে একসাথে, অথবা আপনার 400 টাকার জগার পারচেস করতে হবে, তিনটা 1200 টাকা।
একসাথে তিনটা। জি ভাই।
মেরুন কালার, মেরুন কালার, হ্যাঁ এই ব্যাক পকেটটা দেখাচ্ছি, এই যে ব্যাক পকেট, এগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা। দেন একটা দেখেন ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে, হ্যাঁ ব্লুর মধ্যে,
তারপরে ব্লুর ভিতরেও দেখতে পারেন, এই যে ব্লুর ভিতরে, এটাও সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস 400। এই দেখেন পেট্রোল কালার, কালার দেখে ভাই পেট্রোলের মধ্যে, এটার প্রাইস 400 টাকা।
এটা হবে পেট্রোল কালার।
ডার্ক অ্যাশ colour, dark ash colour, এটা ব্লু বলা যায় না, অ্যাশও বলা যায় না, হ্যাঁ এটা ব্লু বলা যায় না, অ্যাশও বলা যায় না, ডার্ক অ্যাশ কালার।
দর্শক, আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, আপনারা দ্রুত চলে আসুন তাহলে পেয়ে যাবেন।
এটার প্রাইস হচ্ছে 400 টাকা। দেখেন এই একটা কালার, কালার দেখাচ্ছি ভাই, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভাই।
প্রচুর ডিজাইন আছে, আর রেটগুলো যা বলা হচ্ছে তাই হবে।
এগুলো আসলে আমরা স্টক ক্লিয়ারেন্স সেল তো, এই জন্য আর কি 400 টাকা চেকের মধ্যে।
দেন এই একটা প্রোডাক্ট, এটা আসলে জলপাই কালার বা পাতা কালার বলা যায়, যেটাই বলি আমরা।
তারপরে কালারফুলের ভিতরে আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন। জি,
হ্যাঁ, এটার পিছনে ব্যাক পকেট আছে, ঠিক আছে। মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন, ফেব্রিক চেঞ্জ, এটা আবার একটু ফেব্রিক চেঞ্জ। এই যে এটা হচ্ছে 400 টাকা প্রাইস। দেন দেখেন এগুলো অফারের প্রোডাক্ট, এই যে দেখেন অনলি 400, অনলি 400।
এগুলো সবগুলো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে।
জি, সাইজ হবে আমাদের প্রশ্ন জিজ্ঞেস করে নেবেন, তাহলে আমরা সাইজ বলে দেবো।
এগুলো সবগুলো কি সাইজ হবে নাকি?
কিছু কিছু প্রোডাক্ট আছে, কিছু কিছু প্রোডাক্ট নাই। এই যে দেখেন 400 চেকের মধ্যে, এটা কটন, ফুললি কটন, 400 টাকা।
এটা আরেকটা ডিজাইন চেকের ভিতরে,
এই যে দেখেন ব্লুর অনেক প্যান আছে, এগুলি প্রচুর স্টিচ ভাইয়া।
ব্লুর ভিতরে অনেক রকম প্যান্ট আছে।
400 টাকা একটা প্যান নেবেন, মোটামুটি দেখা যায় 6 মাস ইউজ করলে না।
জি,
জি, এখন দেখতে পারেন এগুলো, এগুলো প্রাইস 400 টাকা, 400 টাকা।
এটা আরেক রকম প্রিন্ট, রেট যা বলেছে তাই।
আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, সেগুলো দেখাচ্ছি আমরা শর্টে। দেখা অনেক প্রোডাক্ট তো ভাই, এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন, হিউজ প্রোডাক্ট আছে।
হিউজ পরিমাণে প্যান্ট আছে, আর রেটগুলো থাকবে 400 টাকা করে।
হ্যাঁ, এটা 400 টাকা, 400 টাকা। এটা কিন্তু আপনার লেদারের কাজ করা আছে, ক্লোজ করে দেখেন, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা আছে, ছোট বড় করা যায় এটা।
জি,
এই দেখেন কালার দেখেন, এটা হচ্ছে অলিভ কালার।
তারপরে এটা আমাদের আরেকটা ডিজাইন।
হ্যাঁ,
জি, এটা হবে অলিভ কালার।
চেকের মধ্যে এটা এক পিসই আছে, এটার কোমর হবে 34, যে নেবেন নিয়ে নেবেন। চেকের মধ্যে এক পিস প্রোডাক্ট আছে, হ্যাঁ 34 কোমর, অনলি 400 টাকা।
জি, যারা চেকের ভিতরে চাচ্ছিলেন আর কি,
এই যে দেখেন এটাও 34 কোমর, এক পিস আছে, অনলি 400 টাকা চেকের মধ্যে। এটা ওয়েস্ট অ্যাভেলেবেল আছে, 36 পর্যন্ত অ্যাভেলেবেল আছে এটা। এই যে দেখেন এই প্রোডাক্ট চেকের মধ্যে ভাই 400 টাকা প্যান্ট মোটামুটি 6 মান্থ ইউজ করলে মোটামুটি না।
এই যে দেখেন
ওগুলি দেখাচ্ছে আমি স্ট্রাইপের মধ্যে দেখেন, ঠিক আছে। এগুলো হচ্ছে 500 ছিল পূর্বের প্রাইস, এখন আমরা 50% ডিসকাউন্টে 250 করে দিয়েছি, 250,
250, 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি মাত্র 250 টাকা,
50। এটা ছিল 600 টাকা, এটা এখন বর্তমানে 300।
300।
এটা কিন্তু সুইংলেস, হ্যাঁ সুইংলেস সুইংলেস সাইজ অ্যাভেলেবেল হবে, হ্যাঁ অনলি 300।
হ্যাঁ, এটা হবে সুইংলেস, অনলি 300।
শর্টে দেখা, এগুলো কিছু অল্প কিছু প্রোডাক্ট আছে।
অল্প কিছু কালেকশন রয়েছে, পেয়ে যাচ্ছি মাত্র 300 টাকায়।
এই যে এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, স্টোন ওয়ার্ক আছে, স্টোন গ্যারান্টি আছে, মোটামুটি 300 টাকা প্রাইস। দেন এই প্রোডাক্টটা দেখতে পারেন,
অনেক রকম ডিজাইন আছে, আসতে হবে দ্রুত, তাহলে পেয়ে যাবেন ভাইয়ের শোরুম থেকে এই কালেকশনগুলো।
প্রচুর ডিজাইন আছে ভাই। এই যে এটা জিএসএম দেখেন না কত ভারী, জিএসএম অনেক ভারী, জিএসএম অনেক ভারী।
রেটগুলো যা বলেছে তাই হবে। হ্যাঁ, জিএসএম গুলো ভারী, জিএসএম এর ভিতরে।
এই যে দেখেন সলিডের মধ্যে, এই যে দেখেন,
এটা হবে কালারফুলের ভিতরে, আর এটা হবে লাইট ইয়েলো। হ্যাঁ,
এই হবে ব্রাউনের মধ্যে, 50% ডিসকাউন্ট, 250 টাকা।
50% ডিসকাউন্ট মাত্র 250।
তো আজকে ভিডিও বেশি বড় করলাম না, অনেক বড় হয়েছে মোটামুটি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে আপনার Kamrangir Char Rony Market, Elham স্কোয়ারে গ্রাউন্ড ফ্লোরে 16-17 নম্বর দোকান। গুগল লোকেশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনার আসতে খুব সুবিধা হবে। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা আমাদের পেজে নক দিবেন অথবা Tiktok আইডিতে নক দিবেন, আমরা আপনাদের প্রোডাক্ট যে কোনো বাংলাদেশের যে কোনো কোনায় পৌঁছে দেবো। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আজকে ভিডিও এতটুকু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।